একটা বিরিয়ানি খেলে পাঁচটা বিরিয়ানি ফ্রি হতে পারে কি?
হতে পারে।
স্কিমটা একটু বলো না, সবাইকে বলো, একটু বলো জিনিসটা কি আছে।
এই কুপনে আছে বিরিয়ানি।
আচ্ছা, এই কুপনে বিরিয়ানি স্ক্র্যাচ করতে হবে নাকি?
একটা দুটো পাঁচটা আছে।
আচ্ছা আচ্ছা
এবার একটা বিরিয়ানির সঙ্গে একটা কুপন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কোনো বিরিয়ানি, মাটন চিকেন যেটা নেবো।
এবার যদি হ্যাঁ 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 হ্যাঁ, যে যেটা তুলে নেবে ওখান থেকে, সে যদি পাঁচটা বিরিয়ানি তুলে নিতে পারে, পাঁচটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাই দিয়ে দেবে পুরো ফ্রি?
হ্যাঁ, পুরো ফ্রি।
সত্যি বলছো?
হ্যাঁ
আর আজ পর্যন্ত কেউ মাটনটা,
ছেলেটা বেশি খুশি খুশি লাগছে আজকে,
এই মাটনটা টানলাম ছেড়ে গেল। আর হচ্ছে রেয়াজি, একদম ডাইরেক্ট রেয়াজি।
পুরো পিঙ্কি পিঙ্কি ভাব নাকি?
আমার জীবনে কিছু অভাব নেই।
ও মা গো টুরুলা।
ওকে সো গাইজ, মোটামুটি শুনছি নাকি আহার মানে হচ্ছে মধ্যমগ্রামের আহার বিরিয়ানিতে নাকি গাইজ একটা বিরিয়ানি কিনলে পাঁচটা বিরিয়ানি ফ্রি। জানি না, এখন আহার বিরিয়ানির সামনে আছে, একদম যাবো ডাইরেক্ট জেঠুর সাথে কথা বলবো। জানি না ভাই, একটা বিরিয়ানির সাথে নাকি পাঁচটা বিরিয়ানি ফ্রি দিচ্ছে। চলো ডাইরেক্ট গিয়ে কথা বলবো। চলো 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 গাইজ, এই মোটামুটি এই হচ্ছে aharbiriyani. আর এখানে কিন্তু মোটামুটি কিন্তু বিরিয়ানি হাঁড়ি কিন্তু রেডি হচ্ছে। আর ভিতরে কিন্তু জেঠু বসে আছে। এই জেঠু, জেঠু কেমন আছো?
একদম।
একদম ভালো তো? জেঠু কি শুনছি একটা বিরিয়ানি খেলে নাকি পাঁচটা বিরিয়ানি ফ্রি হতে পারে কি?
হতে পারে।
স্কিমটা একটু বলো না, সবাইকে বলো, একটু বলো জিনিসটা কি আছে।
এই কুপনে আছে বিরিয়ানি।
আচ্ছা, এই কুপনে বিরিয়ানি স্ক্র্যাচ করতে হবে নাকি?
একটা দুটো পাঁচটা আছে।
আচ্ছা আচ্ছা
এবার একটা বিরিয়ানির সঙ্গে একটা কুপন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কোনো বিরিয়ানি, মাটন চিকেন যেটা নেবো।
এবার যদি হ্যাঁ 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 হ্যাঁ, যে যেটা তুলে নেবে ওখান থেকে, সে যদি পাঁচটা বিরিয়ানি তুলে নিতে পারে, পাঁচটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাই দিয়ে দেবে পুরো ফ্রি?
হ্যাঁ, পুরো ফ্রি।
সত্যি বলছো?
হ্যাঁ,
আর আজ পর্যন্ত কেউ কি পেয়েছে পাঁচটা ফ্রি? দেখে দেখো দেখো দেখো, ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো একটু দেখো, এতগুলো।
এতগুলো পেয়েছে, এতগুলো এতগুলো। হ্যাঁ, এর মধ্যে অনেক আছে, পাঁচটার বান্ডিল রয়েছে আলাদা, এর ওখানে অনেক রয়েছে এর মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখা যাচ্ছে 20 টাকার ক্যাম্প।
হ্যাঁ হ্যাঁ, যেটা বাদ, এই যে চিকেন এক পিস, এই দু পিস,
আচ্ছা, ক্যাম্পাও দাও নাকি? যেটা বাদ দে। ওকে, এক পিস। আচ্ছা, এখানে হচ্ছে এক পিস chickenbiriyani. ওকে ওকে, দু পিস chickenbiriyani. রে বাপ রে বাপ।
এইবার এর মধ্যে আছে আরো 5 পিসের আছে, এর ভেতরেই রয়েছে।
ওকে ওকে ওকে, দেখা যাক কোনটা। হ্যাঁ, এটাও এক পিস chickenbiriyani, 10 টাকার আইসক্রিম, ও আইসক্রিম আইসক্রিম সব সব।
এই যে 5 পিস 5 পিস 5 পিস আমি খুঁজে পেয়েছি।
কি বলছো সন্দীপ দা, 5 পিস পেয়ে গেছি?
এটাই তো সন্দীপ রায় ব্লগস।
আচ্ছা
হ্যাঁ, এখানে 5 পিসেরও বিরিয়ানি পাওয়া যায়। এটা ফার্স্ট টাইম বলতে পারো পুরোপুরি আমাদের এই দিককার বুকের মধ্যে, বুকে <laughs> যাই সেটা যেমন ও
এই যে এই 5 পিস
আচ্ছা, যে দেখা যাচ্ছে, আও
ও আরেকটা 5 পিস, মানে কত মানুষ 5 পিস পেয়েছে একবার ভাবো। মানে 100, তোমাদের chickenbiriyani কত দাম আছে যেটু?
150 টাকা।
মানে 150 টাকা দিয়ে এক প্লেট chickenbiriyani খাও, সঙ্গে 5 প্লেট chickenbiriyani বাড়ি নিয়ে যাও।
তাই নাকি?
ইয়েস, এটাই aharbiriyani.
তুমি কি নিয়ে যেতে পারবে আজকে?
দেখি চেষ্টা করে দেখি, যদি পাই তাহলে তো কেল্লা ফতে, খেলা জমে গেল একদম।
খেলা জমে গেল নাকি? আচ্ছা, মনে হয় যেটু কত বছর হলো দোকান?
দোকান প্রায় 15 বছর।
15 বছর। আচ্ছা, মোটামুটি এই স্কিমটা কবে থেকে চালু করেছো? কতদিন হলো?
এটা তো 1-1.5 মাস হয়েছে।
1-1.5 মাস।
মানে মানুষের রেসপন্স কেমন এইটা দেখার পরে মানুষ কি বলছে? মধ্যমগ্রামের মানুষ
হ্যাঁ, ভালো, এটা এটা লোক আনন্দ পায়।
সবাই অবাক হয়ে যাচ্ছে এটা দেখে যে এটা
হ্যাঁ, এটা পাক না পাক লোক এটা যে করে,
আচ্ছা
ওটাতে একটা মানুষ আনন্দ পায়।
এটা করে খুব আনন্দ পায়।
এটা কিন্তু মধ্যমগ্রামের বুকে ফার্স্ট টাইম বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, বিরিয়ানি প্রাইস কেমন কি আছে?
মধ্যে এটা কেউ করেইনি আজ পর্যন্ত।
আচ্ছা, বিরিয়ানি প্রাইস কেমন কি আছে একটু বলো।
chickenbiriyani 150 টাকা আছে, muttonbiriyani 240।
আচ্ছা আচ্ছা, বসে গেলে কি আনলিমিটেড কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, আনলিমিটেড, বসে খেলে আনলিমিটেড, যে যত খাবে।
আচ্ছা ওকে, যে যত খাবে। হাঁড়ি খেয়ে নিলে দিয়ে দেবা? হাঁড়ি দেবা?
হাঁড়ি দিয়ে দেওয়া। ওকে, তো চলো জেঠুর সাথে হালকা পাতলা কথা বলবো। এখানে কিন্তু চলছে কিন্তু বিরিয়ানি হাঁড়ি, ওখানে রেডি হচ্ছে এক হাঁড়ি, আর এখানে কিন্তু মোটামুটি এই হাঁড়ি আছে, এই হাঁড়ি আছে, আর এইখানে মোটামুটি জানি না কি আছে। আর এখানে কিন্তু এই কাকা কিন্তু মেনলি কিন্তু তৈরি করে বিরিয়ানি।
বাহ,
আর এখানে কিন্তু শুনি এখানে কি তৈরি হচ্ছে এখন, মাটন না চিকেন কোটা?
এখানে মাটন চিকেন একসঙ্গেই হয়, একটা হাঁড়িতেই হয়, তো একসঙ্গে তৈরি হচ্ছে। আর কেমন অ্যারোমাটা বেরোচ্ছে একবার তুই বল।
জাস্ট অসাধারণ অসাধারণ অসাধারণ। ও হো, একদম লাল লাল। ওকে, এখানে মাটন চিকেন সব কি একসাথে নাকি? ওকে, আর তুমি কি বিরিয়ানি তৈরি করো? তোমার নামটা কি?
আমার নাম হরি।
গৌরী। আচ্ছা, মোটামুটি কত বছর হলো এখানে বিরিয়ানি তৈরি করছো?
10 বছর।
10 বছর ধরে। কাকু যেটু বললো যে তখন 15 বছর।
যখন বিরিয়ানি তৈরি মানে এই দোকানে হয়েছে তার পরপরই কিন্তু হরিদা থাকে। আমি যবে থেকে এই দোকানে aharbiriyani তে আহার করতে আসছি বিরিয়ানি, তবে থেকে হরিদা রয়েছে।
আচ্ছা, ওকে,
তো হরিদার সঙ্গে আমাদের একটা আলাদাই সম্পর্ক, ঠিক আছে? তো
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমরা এখন বলবো তাহলে আজকে আহারে কিন্তু এই কাকার হাতে বিরিয়ানি কিন্তু খাবো, তাই তো নাকি?
একদম আহার মানে হরিদা।
ওকে, তো চলো, আহার মানে হরিদা। চলো, এখানে কিন্তু এক হাঁড়ি কিন্তু দমে বসে, আর ওদিকেও কিন্তু চাল কিন্তু সেদ্ধ হচ্ছে। আর এখানে তো আছে বিরিয়ানি, এখানে চিকেন আছে না মাটন আছে দেখবো একটু পরে।
10 minutes later.
Okay guys, দেখো aharbiriyani যে স্কিমটা আছে, স্কিমটা তো তোমাদের বললাম, যেটার উপরে খুলে খুলে সব বলে দিই। আর মোটামুটি aharbiriyani যে লোকেশনটা আছে, লোকেশনটা একটু শেয়ার করছি। লোকেশনটা মোটামুটি কি বলি ওকে, লোকেশনটা এই হচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে দূরে আমাদের মধ্যমগ্রাম স্টেশন। আর স্টেশন থেকে বেরিয়ে এসে এই যে হচ্ছে নজরুল মঞ্চ, আর এই দিকে কিন্তু কবিগুরু শিক্ষানিকেতন রবীন্দ্রপল্লী মধ্যমগ্রামে আমরা একটা ছোটো একটা প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল ঠিক পাশে কিন্তু বড় বড় কোনো কিন্তু লেখা আছে aharbiriyani. আর সামনে কিন্তু তৈরি হচ্ছে কিন্তু এইরকম চিকেন muttonbiriyani হাঁড়ি কিন্তু রেডি হচ্ছে। আর এখানে কিন্তু কাকা কিন্তু তৈরি করছে। আর এখানে মোটামুটি কিন্তু দিয়ে দিয়েছে, কি দিয়ে দিচ্ছে এটা ভাই? এটা দিয়ে দিচ্ছে কিন্তু আলু। ওকে, সেদ্ধ করা আলু, মোটামুটি ভালো সাইজগুলো কিন্তু জাস্ট অসাধারণ। ওকে, তো চলো, আর এখানে কিন্তু আর কি দিচ্ছে ভাই এখানে? আচ্ছা, এখানে মাটন, সরি এটা chickenbiriyani যাচ্ছে ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, চলো চলো চলো, ওকে। আচ্ছা, এই হাঁড়ি থেকে চিকেন মাটন সব একসাথে আছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা এখন muttonbiriyani যাচ্ছে নাকি? আচ্ছা ওকে, তো মোটামুটি এখানে কিন্তু এই হাঁড়িটা কিন্তু দমে বসে যাচ্ছে।
বিরিয়ানি দমে
আর মোটামুটি দেখতে পাচ্ছ ওপরে কিন্তু জাফরান দেওয়া, জাফরান দেওয়া নাকি ওপরে? কোনো কালার টালার ইউজ করো না তো? ওকে, একদম ন্যাচারাল কালার।
ঢাকনা দিয়ে দাও, দেরি করছো কেন?
ওকে, দিয়ে দাও, চলো।
শুভ কাজে দেরি করতে নেই, তাড়াতাড়ি। বাহ, এই চলে গেল aharbiriyani দমে, এই দেবো বাড়ি।
ও
ওকে,
সাবাস, মানে ডাঙ্কা যাচ্ছে এই আর এই উপরে।
কতক্ষণ লাগবে গো দম? ঘন্টা খানেক কিন্তু দম দেয়, বাপরে। চলো আজকের দেখো মোটামুটি।
বেস্ট বিরিয়ানি হলো aharbiriyani.
আচ্ছা, মানে তোমরা মানে বরাবরই এখান থেকেই খাও নাকি?
এর থেকে ভালো আমি বিরিয়ানি কোথাও খাইনি। মানে আমি বরাবর এখানেই খাই, একদম যখন স্টার্টিং থেকে আর ছোট ছোট থেকে, তখন থেকে আমি এখান থেকে, তখন অনেকটাই ছোট, হ্যাঁ, সেই আমি একদম ফার্স্ট থেকে এখানেই খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তখন তো অনেক, তোমরা অনেকটাই ছোট তখন, মানে সেই টাইম থেকে।
বাট মানে সেরা বিরিয়ানি, আমার তো সেরা বিরিয়ানি লাগে আর
আচ্ছা, এখনো স্টিল এখনো এখানে। ওকে, মানে তুমি যদি রেটিং দিতে চাও aharbiriyani আউট অফ 10 কত দেবে?
10 10 10।
10। ওকে, আর তোমরা কি দেবে রিভিউ নাকি এতেই হয়ে যাবে এটাই? আর তোমরা বলো আউট অফ 10 কত দেবে?
8 8 10, মোটামুটি অ্যাভারেজ কিন্তু 9 কিন্তু। তুমি কত দেবে? 10? বাপরে।
20 minutes later.
ওকে, তো মোটামুটি কিন্তু আমি কিন্তু এখন নিয়ে নিচ্ছি aharbiriyani থেকে কিন্তু এই হচ্ছে muttonbiriyani. ওকে আচ্ছা, তো চলো muttonbiriyani নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু মাটন কিন্তু উকি দিচ্ছে, দেখতে পাচ্ছ এইখানে আছে, আর ভিতরে কিন্তু মাটন কিন্তু উকি দিচ্ছে। ওহো, জাস্ট রাইসের স্মেলটা কিন্তু এই তো বেরিয়ে গেছে মাটন। ওকে আচ্ছা, তো আলু চলে যাবে একটা হাফ সাইজে, হাফ কি বলতে গেলে মনে মনে বড় সাইজের কিন্তু একটা আলু চলে গেছে। এবার চলো কিন্তু মোটামুটি কিন্তু ভিতরে কিন্তু এসিতে বসে কিন্তু রিভিউ চলবে aharbiriyani. ওকে, তো মোটামুটি কিন্তু আহার বিরিয়ানিতে এসেছি, আর সন্দীপ দার সাথে আহার বিরিয়ানিতে এসেছি মানে কিন্তু muttonbiriyani কিন্তু ট্রাই করতে হবে।
শুধু muttonbiriyani সঙ্গে চিকেন চাপ আছে?
হ্যাঁ, চিকেন চাপ আছে, ঠিক আছে, দেখেছি, নো চাপ। আর এদিকে কিন্তু সন্দীপ দার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, আমি বসেছি শেষে। ওকে, তো মোটামুটি এই হচ্ছে aharbiriyani মাটন, এই দেখো খুলে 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 পড়বে, যাই না ভাই, ঠিক আছে।
হে বাবা, ওই রকম করিস না
আর এই হচ্ছে একটা আলু, ঠিক আছে। আর এই হচ্ছে দেখো আলুটা চাপ দেবো, এই দেখো, এই দেখো, ও হো ও হো আহা ও হো, এই হচ্ছে আলু, মানে হাতে তুলবো কি, হাতে তোলার আগেই কিন্তু আলুটা কিন্তু একদম ভেঙে গেছে।
দাদা।
ও হো আহা, আর বরাবর আগেই স্মেলটা জাস্ট আহার বিরিয়ানির আহার সেন্ট। ওকে, আর এখানে কিন্তু ভাই লঙ্কা
আচ্ছা একটা কথা বল, তুই কি ফার্স্ট টাইম aharbiriyani ট্রাই করছিস?
একদম ফার্স্ট টাইম সন্দীপের সাথে এসেছি, আমি কোনোদিন আগে আহার বিরিয়ানিতে আসিনি, অন্যান্য বিরিয়ানি দোকানে এসেছি, কিন্তু ফার্স্ট টাইম aharbiriyani ট্রাই করবো। তো চলো, এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি। মোটামুটি muttonbiriyani র দাম কত সন্দীপদা?
muttonbiriyani হচ্ছে 240 মেবি, আমার মনে হচ্ছে, তাও আমি দেখে তোকে জানাচ্ছি।
240। আচ্ছা ওকে, 240। তো চলো ওসব দেখে লাভ নেই, মোটামুটি আগে হালকা করে রাইসটা খাওয়া যাক।
আর একটু খা ভালো করে, একটু রাইসটা দেখা একটু ক্লোজলি সবাইকে।
না না, আমি যেভাবে খাচ্ছি রাইস মাইস দেখালে ভাই যারা দেখছে ভিডিওটা তারা ফোনের ভিতর দিয়ে ঢুকে পড়বে, ঠিক আছে? তো আরেকবার খাই।
পার্সোনালি সত্যি কথা বল, তোর কেমন লাগছে? ফার্স্ট টাইম কেমন লাগছে?
সত্যি কথা বলতে অনেক মানে বলছি, কাকা যে বললো না 15 বছরের দোকান, ফার্স্ট টাইম সোদপুর মধ্যমগ্রামের মধ্যে ফার্স্ট টাইম, এটাই ফার্স্ট টাইম, এটাই এই জন্য ফার্স্ট টাইম, এটা এই জন্য সেরা aharbiriyani, ঠিক আছে?
ফার্স্ট টাইম এই জন্মের?
তো এই জন্য।
আরে ওই জন্য। আচ্ছা, ছেলেটা বেশি খুশি খুশি লাগছে আজকে,
আর এই দেখো মাটনটা, এই মাটনটা টানলাম ছেড়ে গেল। আর হচ্ছে রেয়াজি, একদম ডাইরেক্ট রেয়াজি,
পুরো পিঙ্কি পিঙ্কি ভাব নাকি?
আমার জীবনে পিঙ্কির অভাব নেই। ও ভাই একদম মুখে দিলাম আর গলে গেল, হালকা করে নিই হালকা করে রাইসের সাথে মিক্স করে ঝম করে চিকেন সাথে পরে খেয়ে যায় মাটন।
তো একটু চিকেন চাপ দিয়েও খেয়ে দেখ। এটা কিন্তু সোদপুরের খাসি, কিন্তু এটা কিন্তু লোকাল খাসি না, ঠিক আছে? এটা সোদপুরের খাসি।
কি করেছো কাকা? হুম হুম,
এখানে হরিদার কিন্তু একদম মায়া কিন্তু এই বিরিয়ানিতে।
সেটা বুঝতে পারছো হরিদার মায়া।
ছেলে আছে গপ গপ করে খাচ্ছে, এখানে কপলেট বিরিয়ানি নিয়ে বসেছিস ভাই।
বা এক মিনিট, আর হচ্ছে চিকেন চাপ। ওকে, না না কামড় বসাবো না, লোকজন খারাপ পাবে।
চল একটা কামড় বসা নাকি?
হালকা করে চাপ দিয়ে ভেঙে নিই। এই হচ্ছে চিকেন চাপটা, হালকা করে চাপ দিয়ে ভেঙে নিই চিকেন চাপ, আর হালকা করে গ্রেভি দিয়ে মাখিয়ে সব কিছু একসাথে নিয়ে চলো খাওয়া যাক।
মাত্র 80 টাকার চিকেন চাপ।
চল একটা বাড়ি বানা, aharbiriyani পাশে, এই স্কুল মাঠে একটা বাড়ি বানা।
আমি একটা কথা ভাবছি যে মুখে দিচ্ছি আর মনে হচ্ছে আহার আহার, শুধু আহার আর আহার আহার, কিছু করার নেই, ঠিক আছে। আমি খেতে থাকি muttonbiriyani চিকেন চাপ, তোমার ভিডিওটা দেখতে থাকো,
খেয়ে থাকি না, ওটা খেতে থাকি।
খেতে থাকি, তোমার ভিডিওটা দেখতে থাকো, শেষ করে নি, এবার তোমাদের সাথে আবার আসছি।
ঠিক আছে।
ওকে ওকে, মোটামুটি আহারে এসে আর aharbiriyani কিন্তু খাওয়া কমপ্লিট, জাস্ট অসাধারণ ছিল। তো চলো মোটামুটি সবকিছু তো বলেছি, বাইরে দিকে যাওয়া যাক, আর কিছু করার নেই, ঠিক আছে। কে যে কি প্রবলেম, কি কি?
এটা তুলবে না,
ও আরে কাকা, মনে মানে আমি ভুলে গেছিলাম কাকা, কাকা thank you কাকা, thank you, ঠিক আছে। আর বিরিয়ানি কিন্তু জাস্ট এই যে কাকার হাতে, এই কাকার হাতে কিন্তু বিরিয়ানি আছে খেতে কাকা জাস্ট অসাধারণ, ঠিক আছে। আচ্ছা তো মোটামুটি স্ক্র্যাচ করবো নাকি? জেনে বাবু পাঁচটা বেজে পাঁচটা দেওয়া তো এখনই দেবা?
দেখো এখনই দিয়ে দেবো।
ওকে তো চলো, না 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 এটা এটা না এটা ওকে, তো চলো তুলেছি, হালকা করে স্ক্র্যাচ করি, ঠিক আছে। চলো চলো নমস্কার দিয়ে ট্রাই এগেন এসছে, ট্রাই এগেন এসছে, ইয়ে মা পাইনি ভাই পাইনি, ঠিক আছে। কোনো চাপ তো অনেকে পেতে পারো পাঁচটা, এই যে এরকম হচ্ছে এক পিস chickenbiriyani, ঠিক আছে, পেতে পারো, খারাপ কিছু করার নেই।
তোর কপালটা খারাপ আছে আজকে।
তো চলো ওকে, তো এখানে আরো আছে, ওরে বাবা ওরে বাবা, 20 টাকার ক্যাম্পা সবকিছু আছে, ওকে সবকিছু আছে।
20 টাকার ক্যাম্পা পর্যন্ত 5 পিস বিরিয়ানি সব আছে।
চলো বেশি কথাটা আর বাড়ালাম না। আর যারা এখন aharbiriyani খাও তারা কিন্তু অবশ্যই কিন্তু আহার বিরিয়ানিতে আসো, আর লোকেশন কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেটুকু নাম্বারও দিয়ে দেবো।
তাও হরিকারের কাছে শুনে নে।
আচ্ছা হরি কাকা, একটু যদি লোকেশনটা যদি বলে দাও।
লোকেশন তো যদি মধ্যমা স্টেশন দিকে আসে, সোদপুরের দিকে সোদপুর অটো স্ট্যান্ড আছে, ওর পাশে aharbiriyani, সাইডে কবিগুরু প্রাইমারি স্কুল,
আচ্ছা আচ্ছা ওকে,
রবীন্দ্রপল্লী, ব্যাস আর পাওয়া লাগবে না।
রবীন্দ্রপল্লী। আর অটো করে নামলে আহার
aharbiriyani বললে মধ্যমগ্রামে।
আচ্ছা মোটামুটি কটা থেকে কটা থেকে খুলছে যদি বলো?
12:30 থেকে স্টার্টিং।
আর যতক্ষণ বিরিয়ানি খাই, তাই তো? তো চলো আচ্ছা ভিডিও যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু অনেক অনেক পরিমাণে শেয়ার করো, আর মধু খাওয়া I love you বলে দিয়ে সবাই, ঠিক আছে?
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
আর কিছু বলার নেই। চ্যানেলটা যারা প্রথম আছে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.